ভারতের এই একটিমাত্র মন্দিরে আশীর্বাদের বদলে মেলে ভয়ঙ্কর অভিশাপ। এই মন্দিরে পুজো দেওয়া তো অনেক দূর, এই মন্দিরের ছায়াও কেউ মাড়ায় না। মন্দিরটা এতটাই অভিশপ্ত যে এখানে পুজো দিলেই ঘোর অমঙ্গল ঘটে। রাত বিরেতে মন্দিরটির ভিতরে ঘটে ভৌতিক কাণ্ড। ভারতের কোথায় আছে এই মন্দির? তাহলে চলুন দেরি না করে আজকের ভিডিওর মাধ্যমে এই ভৌতিক মন্দিরটির আদ্যপান্ত সম্পর্কে জেনে নেওয়া যাক। হিন্দুরা তেত্রিশ কোটি দেবদেবীর আরাধনা করে থাকেন, তাই গোটা ভারতবর্ষ জুড়ে মন্দিরের অভাব নেই। আর সেই ভারতেই এমন একটি মন্দির আছে যেখানে মানুষ যেতে ভয় পায়। ভাবতে পারছেন? মন্দিরের নাম শুনলেই সেই গ্রামের লোকেদের হাত পা কাঁপে। এই মন্দিরের কথা শুনলে আপনার শিরদাঁড়া দিয়েও ঠান্ডা স্রোত বয়ে যাবে। সকাল হলে মন্দিরের সামনে দিয়ে যাওয়া গেলেও রাতের বেলা যে এই মন্দিরের সামনে দিয়ে যায় সে সুস্থভাবে ফিরে আসে না। রাতের বেলা এমন ভয়ঙ্কর সব আওয়াজ ভেসে আসে যা শুনলে গায়ের রোম খাড়া হয়ে যায়। এমনকি জানা যায় এই মন্দিরের সামনে কেউ মাথা উঁচু করে পর্যন্ত তাকাতে পারে না, এমনই ভয়ঙ্কর মন্দির। এই মন্দিরের অলৌকিক সব কাণ্ড এমনি এমনি ঘটে না, এর পেছনে রয়েছে পুরনো দিনের ইতিহাস, যা শুনলে আপনিও অবাক না হয়ে থাকতে পারবেন না। চলুন জেনে নেওয়া যাক সেই গল্প। এইসব অদ্ভুতের সব কাণ্ড ঘটে মধ্যপ্রদেশের দেওয়াসের দুর্গা মন্দিরে। এই মন্দির প্রায় দীর্ঘ বছরের পুরনো। এই মন্দির এতটাই পুরনো যে দেখলে মনে হবে একটি নরকঙ্কাল মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। মন্দিরের গা থেকে খসে পড়ছে চুন সুরকি। আগেকার দিনে রাজকুমারীর প্রেমের গল্প অনেকেই শুনেছেন। এই মন্দির ঘিরে তেমনই এক প্রেমের গল্প জড়িয়ে রয়েছে। দুর্গা মন্দিরটি তৈরি করেছিলেন দেওয়াসের রাজা। রাজা খুবই ধার্মিক প্রকৃতির মানুষ ছিলেন। ঈশ্বরের প্রতি অগাধ বিশ্বাস ছিল তার। বিশেষ করে মা দুর্গার ভক্ত ছিলেন তিনি। তাই ওনার স্মরণে সকল গ্রামবাসীদের জন্য তিনি এই মন্দির তৈরি করার সিদ্ধান্ত নেন। মন্দির নির্মাণ হয়ে গেলেও মন্দিরের পুজো সম্পূর্ণ হয়েছিল না। তার আগেই ঘটে যায় এক আশ্চর্যজনক ঘটনা। এই ঘটনার সাথে জড়িয়েছিল রাজকুমারী। এই সময় রাজকুমারীর হৃদয় হরণ করেছিল রাজার বিশ্বস্ত সেনাপতি। রাজার অগোচরে তাদের প্রেমালাপ ঘটে। সেনাপতি ছিলেন অত্যন্ত সাহসী, বুদ্ধিদীপ্ত এবং সুন্দর। তাই রাজকুমারীর এক দেখাতেই তাকে মন দিয়ে বসেন। এদিকে রাজকুমারীকেও মনে ধরে সেনাপতির, কিন্তু তাদের প্রেমের কাহিনী শুরু হওয়ার আগেই শেষ করে দেন রাজা। রাজা এই প্রেমের কথা জানতে পেরে কন্যার অপরাধের জন্য কারাগারে বন্দি রেখে দেন। রাজকুমারী এই সবকিছু সহ্য করতে না পেরে কারাগারেই মৃত্যুবরণ করেন। রাজকুমারীর মৃত্যু সংবাদ পেয়ে সেনাপতি নিজেকে আটকে রাখতে না পেরে রাজার বানানো সেই মন্দিরে আত্মহত্যা করে ফেলেন। আর তারপর থেকেই মন্দিরে শুরু হয় অদ্ভুতের সব কাণ্ড কারখানা।
কখনো কখনো মন্দির থেকে পাওয়া যায় কান্নার আওয়াজ, আবার কখনো হেঁটে চলার আওয়াজ, আবার কখনো বা হাসির আওয়াজ। এইসব কাণ্ড গ্রামবাসীদের মনে ভয়ের সঞ্চার ঘটায় আর মন্দিরে যাওয়া তাদের বন্ধ হয়ে যায়। রাজা এইসব দেখে দুর্গা মন্দির অন্য জায়গায় স্থানান্তর করেন, কিন্তু দিনের পর দিন এই উপদ্রব বাড়তে থাকে। ফলে রাত্রিবেলা এই মন্দিরের সামনে যাওয়া দুষ্কর হয়ে ওঠে। সেই জন্য গ্রামের লোকেরা নানান রকমের পূজা অর্চনা করে এই মন্দির বন্ধ করে দেয়। আর সেই থেকে আজও গ্রামবাসীদের মনে বিশ্বাস এই মন্দিরে একই ঘটনা এখনও ঘটে। তাই মন্দির দেখা তো দূর, মন্দিরে যাওয়ার কথাই তারা ভাবেন না। যেখানে মন্দির হয় আশীর্বাদের জায়গা, সেখানে এই গ্রামের দুর্গা মন্দির হলো অভিশপ্ত জায়গা। যদিও বৈজ্ঞানিকরা এই বিষয়টির জন্য এখানে এসে নানান ধরনের পরীক্ষা নিরীক্ষা পর্যন্ত করেন, কিন্তু তাতে এমন কোনো কার্যকলাপ ধরা পড়েনি যেখান থেকে এই মন্দিরটিকে ভুতুড়ে মন্দির বলা চলে। বৈজ্ঞানিকদের মতে গ্রামবাসীরা কিছু ভ্রান্ত ধারণা এবং ভয় মনের মধ্যে পুষে রেখে এইসব কথা বলছে। সব বন্ধুরা, এই ছিল আজকের পরিবেশন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং আপনার পরিচিতদের মধ্যে শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।